ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? তো আজকে আমি যে বিষয়টা বলবো, যারা নতুন অবস্থায় যারা মোটরসাইকেল চালান তাদেরকে দুইটা বিষয় খুব যত্ন সহকারে খেয়াল করতে হবে। সেটা হচ্ছে, আমরা যখন মোটরসাইকেল চালাবো আমাদের সেন্সটা খুব সাবধান থাকতে হবে এবং আমরা কখনো ইমোশনাল হয়ে মোটরসাইকেল চালাবো না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে মোটরসাইকেলে উঠে কখনো তাড়াহুড়া করবো না, কম্পিটিশনে যাব না। আর যারা নতুন অবস্থায় বাইক চালান তাদেরকে কয়েকটা বিষয় লক্ষ্য করতে হবে। সেটা হচ্ছে যে মোটরসাইকেল মানে পুরোপুরি এক্সপার্ট অভিজ্ঞতা না নিয়ে কখনো হাইওয়েতে রোড মোটরসাইকেল নিয়ে আসবেন না। কারণ মোটরসাইকেল এমন একটা বিষয় যে এটা পৃথিবীর মানে এমন একটা যান্ত্রিক যে এটা খুব সহজ, যতটুকু সহজ তার থেকে এটা অনেক কঠিন। কিন্তু অনেকে আবেগবশত হয়ে যে মোটরসাইকেল কয়েকদিন ড্রাইভ করার সাথে সাথেই ওরা হাইওয়ে রোডে ওঠে, কিন্তু এই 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 অবস্থায় তারা বড় বড় ধরনের দুর্ঘটনা ঘটে এবং একটা দুর্ঘটনায় সারা জীবনের জন্যে তাদের লাইফ স্টাইলটা ভ্যানিশ হয়ে যায়। তাদের পরিবার, তাদের সন্তান এবং তার জীবনের একটা মানে বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যান। এই জন্য আপনারা মোটরসাইকেল যখন চালাবেন দুইটা জিনিস খেয়াল করবেন। সেটা হচ্ছে যে মোটরসাইকেল উঠে কখনো তাড়াহুড়া করবেন না, আর দ্বিতীয় কথা হচ্ছে যে মোটরসাইকেলে উঠে কখনো কম্পিটিশনে যাবেন না এবং রুলস রেগুলেশন যেমন যে এই হাইওয়ে রোডের যে নিয়ম নীতি আছে এগুলো ফলো করে আপনারা মোটরসাইকেল চালাবেন। আচ্ছা ঠিক আছে, আমি এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।